বা আত্তাহিয়াতু পড়ি সেটি হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা হচ্ছে কি মৌখিক কি দৈহিক কি আর্থিক সর্বপ্রকার ইবাদতই আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর বরকত ও করুণা হোক। আমাদের উপর ও আল্লাহর নেক বান্দাদের উপর শান্তি হোক। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কেহ উপাস্য নাই। আরও সাক্ষ্য দিতেছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।